কোন দেশ মহাকাশে কাঠের তৈরি স্যাটেলাইট পাঠাচ্ছে? ১ আমেরিকা, ২ রাশিয়া, ৩ চীন, ৪ জাপান। আপনার সঠিক উত্তর হবে ৪ জাপান। কাজী নজরুল ইসলাম কোন ছবিতে অভিনয় করেছিলেন? ১ নিমন্ত্রণ, ২ পাঁচ অধ্যায়, ৩ মুক্তধারা, ৪ ধ্রুব। আপনার সঠিক উত্তর হবে ৪ ধ্রুব ছবিতে কাজী নজরুল ইসলাম অভিনয় করেছিলেন। পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর পাখির নাম কি? ১ মাছরাঙা, ২ ক্যাসোয়ারি, ৩ ফ্ল্যামিঙ্গো, ৪ পেঁচা। আপনার সঠিক উত্তর হবে ২ ক্যাসোয়ারি। কোন দেশে পুরুষ পুরুষের মধ্যে বিয়ে হয়? ১ ব্রাজিল, ২ ডেনমার্ক, ৩ ফ্রান্স, ৪ সবগুলোই। আপনার সঠিক উত্তর হবে ৪ সবগুলোই। আইনস্টাইনের বাড়িতে রবীন্দ্রনাথ কত সালে গিয়েছিলেন? ১ ১৯০০ সালে, ২ ১৯২০ সালে, ৩ ১৯৩০ সালে, ৪ ১৯৫০ সালে। আপনার সঠিক উত্তর হবে ৩ ১৯৩০ সালে। অতিরিক্ত চা পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? ১ কিডনি, ২ লিভার, ৩ চোখ, ৪ দাঁত। আপনার সঠিক উত্তর হবে ১ কিডনির। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিন। পৃথিবীতে কোন ভাষায় সব থেকে বেশি মানুষ কথা বলেন? ১ আরবি, ২ ইংরেজি, ৩ হিন্দি, ৪ ম্যান্ডারিন। আপনার সঠিক উত্তর হবে ৪ ম্যান্ডারিন। ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি ক্ষতি হয়? ১ অ্যালার্জি, ২ ত্বক কালো হয়, ৩ শ্বেতি রোগ, ৪ চর্মরোগ।
আপনার সঠিক উত্তর হবে 4 চর্মরোগ হয়। কি খেয়ে ঘুমালে ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক হবে না? ১ লেবু জল, ২ কিশমিশ, ৩ গরম জল, ৪ গরম দুধ। আপনার সঠিক উত্তর হবে ৩ গরম জল। মুঘল শাসক বাবরের জন্ম হয়েছিল কোন দেশে? ১ ভারত, ২ পাকিস্তান, ৩ ইরান, ৪ উজবেকিস্তান। আপনার সঠিক উত্তর হবে ৪ উজবেকিস্তানে। কোন দেশে বিয়ের পর বর বউকে ডিম ছুঁড়ে মারা হয়? ১ কানাডা, ২ অস্ট্রিয়া, ৩ স্কটল্যান্ড, ৪ শ্রীলঙ্কা। আপনার সঠিক উত্তর হবে ৩ স্কটল্যান্ড। হকি খেলা জন্ম হয়েছিল কোন দেশটিতে? ১ ভারত, ২ ইংল্যান্ড, ৩ অস্ট্রেলিয়া, ৪ আর্জেন্টিনা। আপনার সঠিক উত্তর হবে ২ ইংল্যান্ডে। কোন খাবার এক মাস খেলে উচ্চতা দ্রুত বাড়বে? ১ পালং শাক, ২ গরুর দুধ, ৩ খেজুর, ৪ টক দই। আপনার সঠিক উত্তর হবে ২ গরুর দুধ। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই জানাতে ভুলবেন না।